নমস্কার, দেখছেন rctv sangbad। এই মুহূর্তে চোখ রাখছি বড় খবরের দিকে। শিলিগুড়ির কাছে ফুলবাড়িতে মহানন্দা ব্যারেজে ভেসে এলো এক ব্যক্তির দেহ, যেই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ছবিটা রেখেছি আপনাদের সামনে, যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে মহানন্দা ব্যারেজে ভেসে এসেছে একজন ব্যক্তির দেহ। যেমনটা সন্দেহ করা হচ্ছে, স্থানীয় বাসিন্দারা যেমনটা অনুমান করছেন যে সিকিমের নিখোঁজ কোনো ব্যক্তির দেহ হতে পারে বিষয়টি। ঘটনাস্থলে দার্জিলিং জেলার ফাঁসি দেওয়া থানার পুলিশ পৌঁছেছে, দেহ উদ্ধার করে পাঠানো হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই বিষয়ে প্রথমত বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছে rctv সংবাদের প্রতিনিধি সুস্মি সেনগুপ্ত। সুস্মি, যেমনটা দেখতে পাচ্ছে ইতিমধ্যেই ফুলবাড়ির মহানন্দা ব্যারেজে ভেসে এসেছে এক ব্যক্তির দেহ, বিষয়টা যদি বিস্তারিত ভাবে আমাদের দর্শকদেরকে জানাও সুস্মি।
হ্যাঁ, একেবারে হিমাংশু, দেখো সন্দেহ করা হচ্ছে যে সিকিমের নিখোঁজ ব্যক্তির দেহ হতে পারে এবং ঘটনাস্থলে তোমাকে জানিয়ে রাখবো দার্জিলিং জেলার ফাঁসি দেওয়া থানার পুলিশ রয়েছে এবং দেহ উদ্ধার কিন্তু পাঠানো হচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এবং কার্যত তিস্তা নদী থেকে গজলডোবা ব্যারেজ হয়ে মহানন্দা ব্যারেজে কিন্তু ভেসে এসেছে এই দেহ বলে কিন্তু সন্দেহ করা হচ্ছে। এখনো পর্যন্ত যদিও এই ব্যক্তির নাম পরিচয় কিন্তু কিছুই জানা যায়নি এবং সিকিমের ধসে সেনা ছাউনি থেকে শুরু করে জলবিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত কিন্তু তিস্তার গ্রাসে চলে গেছে আমরা যেমনটা জানি, এবং নিখোঁজ রয়েছে সেখানে সেনা কর্মীরা এবং পরিবারের লোকজন। এই দেহ সিকিমের কারোর কিনা সেই বিষয়ে কিন্তু খোঁজ খবর করতে ইতিমধ্যেই দার্জিলিং জেলার ফাঁসি দেওয়া থানার পুলিশ মৃতদেহের তথ্য ছবি সিকিম সরকারকে ইতিমধ্যে পাঠিয়েছে। হিমাংশু।
একেবারে ধন্যবাদ সুস্মি। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি সুস্মি সেনগুপ্তের সাথে। তিনি যেমনটা আমাদেরকে জানালেন যে সিকিম থেকে কোনো ব্যক্তির দেহ ভেসে এসেছে কিনা সেটি কিন্তু অনুমান করা হচ্ছে। তিস্তা নদী থেকে গজলডোবা ব্যারেজ হয়ে মহানন্দা ব্যারেজে বলেই সন্দেহ প্রকাশ করা হচ্ছে। এখনো পর্যন্ত ব্যক্তির নাম পরিচয় কিছুই জানা যায়নি। সিকিমের ধসে সেনা ছাউনি থেকে শুরু করে জলবিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত তিস্তার গ্রাসে চলে গিয়েছে। নিখোঁজ রয়েছে সেনা কর্মীরা এবং পরিবারের লোকজন। এই দেহ সিকিমের কিনা সেই বিষয়ে খোঁজ খবর করতে দার্জিলিং জেলার ফাঁসি দেওয়া থানার পুলিশ মৃতদেহের তথ্য ও ছবি আজ সিকিম সরকারকে পাঠিয়েছে বলে জানতে পারা যাচ্ছে। দেহ শনাক্তকরণের কাজ ইতিমধ্যেই চলছে। দেহ উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে বলে জানতে পারা যাচ্ছে।
শহর শিলিগুড়িতে আবারও উত্তেজনার ছবি এবং ঘটনাটা কি নিয়ে? উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে। বুধবার অর্থাৎ আজ শিলিগুড়ির আশ্রম পাড়ার দুর্গাদাস ব্যানার্জি রোড এলাকায় অভিযান কেন্দ্র করে চরম উত্তেজনা করা যায়, সেই ছবিটা রাখবো একবার আপনাদের সামনে। বহুদিন ধরে চলা সম্পত্তি সংক্রান্ত আইনি লড়াইয়ের জেরে শেষ পর্যন্ত আদালতের নির্দেশে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। দু হাজার এগারো সালে গৌতম দাস নামে এক ব্যক্তি ওই এলাকার একটি বাড়ি ক্রয় করেন, কিন্তু দখল নিতে গেলে বাধার সম্মুখীন হন তিনি। দীর্ঘদিন ধরে বসবাসকারী ওই বাড়ির যারা ভাড়া রয়েছে তারা কিন্তু রীতিমতো ওই ব্যক্তির, অর্থাৎ যার নামটা জানতে পারা যাচ্ছে যে গৌতম দাস, তার মালিকানা মানতে রীতিমতো অস্বীকার করে ওই বাড়ির ভাড়াটেরা, যে কারণে তিনি আদালতের দ্বারস্থ হন। দীর্ঘদিন শুনানি চলে এবং তারপর একাধিক তথ্য প্রমাণের ভিত্তিতে আদালত গৌতম দাসের পক্ষেই রায় দেয়। অর্থাৎ বুধবার সেই রায় কার্যকর করতেই শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছয় এবং সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি যে উচ্ছেদ অভিযান কিন্তু চালানো শুরু হয়। আইনজীবী এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিদের উপস্থিতিতে ওই যে বাড়ি, যেই বাড়ি দীর্ঘদিন ধরে এই শুনানি চলছিল, মামলা চলছিল, যেই বাড়ির ভাড়াটেরা রীতিমতো গৌতম দাসের মালিকানা অস্বীকার করছিল, সেই বাড়িতেই উচ্ছেদ অভিযান চালানো হয়। আইনজীবী ও প্রশাসনিক কর্তা ব্যক্তিরা ঘটনাস্থলে উপস্থিত থাকেন। উক্ত বাড়ির উচ্ছেদ এবং দখল বুঝিয়ে দেওয়ার কাজ সম্পন্ন হয়। এবং যেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি যে জেসিবি দিয়ে বাড়ির বেশ কিছু অংশ ভেঙেও ফেলা হয় বলেই কিন্তু ছবিটা উঠে আসছে আমাদের সামনে। বাড়ির যে বেশ কিছুটা অংশ ভাঙা হয় সেই ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে। অন্যদিকে উচ্ছেদ হওয়া পরিবার কিন্তু রীতিমতো জানাচ্ছেন যে ঘটনা ঘটনা প্রসঙ্গে যে গৌতম দাসের নামটা উঠে আসছে, যার যিনি মূলত এই বাড়িটি কিনেছিলেন, তার প্রতি কিন্তু অত্যন্ত অমানবিকতার এবং একতরফা একপাক্ষিক পদক্ষেপের বর্ণনা তারা করেছেন আমাদের ক্যামেরার সামনে। এবং এই যে উচ্ছেদ অভিযানকে ঘিরে আজকে চাঞ্চল্যের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, রীতিমতো বাড়ির অংশ ভাঙা হয়, সেই বাড়ির ভাড়াটেরা যারা রয়েছেন তারা যখন সেই বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন, ঘটনা প্রসঙ্গে তারা কি জানিয়েছেন আমাদের শোনাবো।
সবাইকে জিজ্ঞাসা করতে পারেন আমরা কত বছর ধরে আছি। শত্রু আমাদের জন্ম, আমার দিদির জন্মকর্ম সব এখানটায়। আর আমাদের এই যে মায়ের মন্দির এত বছর ধরে প্রতিষ্ঠা করা পূজা, আশেপাশের লোক সবাই জানে। তাইলে আমাদেরকে এরকম করে গরিব বাড়ি এরকম করে ভাঙে চুরে এরকম করে যাচ্ছে, এটা কি ঠিক? আর একটা গরিবদের উপরে অত্যাচার, যাদের পয়সা থাকে তাদের কাছেই মানুষ, যাদের পয়সা নাই তারা কি মানুষ না?
না, আমরা ভাড়া থাকতাম না। এই আশেপাশে জিজ্ঞাসা করেন, সবাইকে জিজ্ঞাসা করেন, আশেপাশের লোককে জিজ্ঞাসা করেন, যদি আমরা ভাড়া থাকতাম তাহলে বলবে তারা।
কত বছর ধরে থাকতেন?
আমাদের আমাদের বাবা মারা সত্তর বছর হইলে থাকে। এই যে আশেপাশে সবাইকে জিজ্ঞেস করেন, কাগজ আছে, কাগজ দেখাবো, আশেপাশে সই টই সব কাগজ আছে, দেখাবো।
এর আগে আপনাদেরকে নোটিশ করা হয়েছিল?
এর আগে আমাদেরকে কেস করছিল, আমরা হাইরে গেছি, বললো ওরা হারে গেছি, কিন্তু আমরা যদি হাইরে থাকি তাহলে আমাদেরকে তো ডাকবে উকিল, যে কাঠগড়ায় দাঁড়া করাবে, বলবে যে তোর মধ্যে কেস চলতেছে, এই হচ্ছে ওই হচ্ছে। আমাদের উকিল কিচ্ছু বলে নাই। সেই উকিল ওই কাগজপত্রগুলো নিয়ে অন্যজনকে দিছে, তারপরে আমরা ওই উকিলকে ছাইরে আমরা অন্য একটা উকিলকে ধরছি।
নমস্কার, আমি আনন্দ কুমার বনসালি। আর পাবলিক সেফটির জন্য একটা ছোট্ট আমার প্রশাসনের সঙ্গে একটা আবেদন আছে কি প্ল্যানেট মলে কোনো ফায়ার লাইসেন্স নাই।
এটা অ্যাকচুয়ালি এনারা ভাড়া থাকতেন। আমাদের আমার ক্লায়েন্ট যিনি এই জমিটা পারচেস করেছিলেন দু হাজার চোদ্দোর আগে পারচেস করেছিলেন, এবং এনারা প্রিভিয়াস ওনার যে ছিল এই বাড়ি, তিনি ভাড়া দিয়েছিলেন জমিটা। দেওয়ার পরে এনারা এরা যখন নতুন ওনার এসে বলে বাড়ি থেকে ওঠার জন্য, তারা ওঠে না, তারা বলে আমরা উঠবো না, আপনারা যা ইচ্ছা করে নিন। তারপরে আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম। আমরা আইনের দ্বারস্থ হওয়ার পরে আমাদের কোর্ট অর্ডার দিয়েছে ভ্যাকেট করার ল্যান্ডটা। এই জন্য আমরা আজকে পুলিশের সহায়তা নিয়ে, কোর্ট অর্ডারে পুলিশের সহায়তা নিয়ে আজকে আমরা ল্যান্ড ভ্যাকেট করতে এসেছি, ল্যান্ড এসেছি আমরা। আমার নাম অ্যাডভোকেট।